প্রথম নখ কাটা, বিসমিল্লাহ। আপনারা জানাইবেন অবশ্যই কতটুকু কাটা লাগে আর কতটুকু এতে অবশিষ্ট রাখা লাগে। তার দাঁতগুলো অনেক ছোপা ছোপা। এই সেই অস্ত্রগুলো যার মাধ্যমে আমাদেরকে অত্যাচার করে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে এই যে আমাদের মিনি, মিনি আজকে নখগুলো কেটে দেবো। মিনির নখগুলো অনেক বড় হয়ে গেছে, তো ভিডিও শুরু করা যাক। এই যে আমাদের নেল কাটার, আমাদের নেল কাটার নাই তো, তার জন্য এই নেল কাটার, আমাদের নেল কাটার প্রয়োজন বিড়ালের জন্য। এটা বাড়িতে আপাতত আছে। মিনির পায়ের নখগুলো অনেক বড় বড় হয়ে গেছে, পিছের পায়ের নখগুলো বড় বড় হয়ে গেছে। আজকে ওর নখগুলো কেটে দেবো। ওই চাপড়া চাপড়ি করতেছে, কাটতে দিতেছে না নখগুলা। এখন পিছের পা দিয়ে আগে শুরু করি। যত মিনির হাতে ওই যে হাজর মারে ওই হাত দিয়ে হাতে এই যে প্রথম নখ কাটা, বিসমিল্লাহ। এবার নখটা টান মারছে। এর আগে আমি একবার কাটছি, ওই সময় হয়তো ব্যথা পাইছি, তার জন্য এখন কাটতে দিতেছে না। হয়তো ব্যথা পাইছি আমি সন্দেহ, ওই সময় রক্ত বা কেন কিছু বের হয় নাই, ওই শুধু টান মারছেন, তারপরে একটু আমি কাটি নাই, একটু একটু কাটছি। এখন যে এতটুকু কাটছি আর এই যে এতটুকু আছে, আপনারা জানাইবেন অবশ্যই কতটুকু কাটা লাগে আর কতটুকু এই যে অবশিষ্ট রাখা লাগে। এতটুকু আছে, একটু জুম করো। আপনারা অবশ্যই জানাইবেন কোন নেল কাটার বিড়াল বিড়ালদের জন্য ভালো, ওইটাই আমরা ব্যবহার করব। ওই জানতে পারছে ওর ভিডিও করতে, তার জন্য ওই আজকে অত শয়তানি বা ফাইজলামি করতেছে না, কামড়াইতেছে না, হাত দিয়ে নখ দিয়ে আসলা আঁচল মারতেছেও না। ও আরেকটা কথা তো বলাই হয় না, আজকে আমি পিসের পায়ের নখগুলা কাটতেছে, আরেকদিন সামনের পায়ের নখগুলা কাইটা দিছিলাম, তার জন্য ভিডিও করা হয় নাই। আজকে ভিডিও করতেছি এবং আজকে থেকে আমাদের পেজে নিয়মিত ভিডিও আপলোড করা হবে, সবকিছু ইত্যাদি মেনে সবকিছু জানানো হবে। আর মিনির কি নাম, কত বছর, কত বয়স বা কত মাস, ওইগুলো সবকিছু আমরা সামনে জানিয়ে দেবো। ওইগুলো দেখার জন্য আমাদের পেজটি লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে আমাদের সাথে থাকুন। আজকের ভিডিওটা এতটুকুই। আসসালামু আলাইকুম।